দুনিয়াতে অভাব ছাড়া কোনো মানুষ নাই। তিনটা দুর্বলতা যার নাই তার কাছ থেকে সাহায্য নাও। এক নাম্বারে যার পিছনে টান নাই, দুই নাম্বারে যার অভাব নাই, তিন নাম্বারে যার স্বার্থ নাই। বলেন, এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ আসেনি? কথা বল। হ্যাঁ, আমি দুইজন পাইছি, কিন্তু গ্যারান্টি নেই। একজন পাইছে আমার আম্মা জান, আর একজন আমার আব্বা জান, কিন্তু সোনার বাংলায় গ্যারান্টি দিতে পারি না। কেন? স্বার্থের টানে মা বাবা সন্তানের জবাই করে। এই প্রমাণ নাই? ভালো করে বুঝো। আপন বাবা আপন মাইয়াটারে হোটেলের মধ্যে রাতে ঢুকাইয়া বাবা নিজে মেয়েটারে কয়, তুই আজকে রাত্রের জন্য স্ত্রীর সমান। ঘুমাইতেছেন? মোনাজাত দিয়েই ফেলাম, 2 মিনিট যে কমুয়াও কইতাম না, কপাল সব আউলে যেতেছে। কোন দেশে আসো চিন্তা করো। মাইয়ারে হোটেলে ঢুকাই আপন বাবায় কয় আজকে রাতের জন্য তুই স্ত্রী। নাউজুবিল্লাহ আসে না? আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে বুঝতে পারলাম দুনিয়াতে অভাব ছাড়া কোনো মানুষ নাই, পিছু টান ছাড়া মানুষ নাই, স্বার্থ ছাড়া কোনো মানুষ। তাহলে এই তিন দুর্বলতা যার আছে সে আমার চাইলেও দিবে না, দিবে না, কারণ ওর পিছনে টান মাইয়া বলার দিয়া থাকলে দিবে। দ্বিতীয়, নিজের অভাব পূরণ হইলে দিবে। তৃতীয়, স্বার্থ ছাড়া দিবে না। কি? কিন্তু এই তিনটা দুর্বলতা নাই, একজন খুঁজা পাওয়া গেল, তিনি হলেন আমার রব। কে? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাদ রিজক তু আজলা মাকাম। এই তিনটা দুর্বলতা নাই একমাত্র কার? আল্লাহর। কোনো পিছনে টান আছে নিজে মাইয়া বলা চায়? আছে? লাম ইয়ালিদ লাম ইউলাদে উলাইকাস ওয়ালিদু মাউলুদেনা উ খালেকাস। আল্লাহর কোনো অভাব আসেনি? বলেন, আল্লাহর কোনো স্বার্থ আসেনি? আল্লাহ যদি স্বার্থের দিকে তাকাইতেন কোন বেনামাজির এক ঢোক পানিও দিতেন না, কোন কাফেরের দুনিয়ায় আল্লাহ খানা দিতেন না। কিন্তু আমার আল্লাহ কেমন দয়ার মালিক, মুমিনেরা যেই রাস্তায় চলে বেঈমানও চলে, বাধা নাই। মুমিন যেই গাছের ফল খায় বেঈমানেরা ওই ফল খায়, বাধা দেয় না। মুমিন যেই নদীর মাছ খায় বেঈমানও সেই নদীর মাছ খায়। স্বাধীনতা দিলেন কে? আল্লাহ। আল্লাহর কোন স্বার্থের দিয়ে তাকান নাই, বরং আল্লাহর সাথে এত নাফরমানি করছে মানুষ। আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল খাইয়া এরপরও মানুষ কত নিমকহারামি করি। সারা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কইরা রাত কাটাও। স্ত্রীর হক আদায়ের চিন্তা নাই, সন্তানের হক আদায়ের চিন্তা নাই। নামাজের আজান হইছে শুনছি যাই নাই, কত নাফরমানি করছি। আল্লাহ রাগ কইরা খানা বন্ধ করেন নাই, বরং আল্লাহ ডাকতেছেন, বান্দা আয়, তোর কি প্রয়োজন চা, আমি আল্লাহ দেওয়ার জন্য রেডি। ও নবীর আশেকের দল, আল্লাহর কাছে চাইতে কোনো লজ্জা নাই। আল্লাহ দিতে চায়, আমরা নেওয়ার সময় নাই। আল্লাহ ফজর জোহর আসর মাগরিব এশা না, ভোর রাতে আমার আল্লাহ দেওয়ার জন্য আসেন। প্রথম আসমানে অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। মানুষ কত নিমক হারাম, মাছ কত পিওর, মানুষ বানাইছে ভেজাল। ফল পিওর, মানুষ বানাইছে ভেজাল। হোটেলে খাবেন, আরে ভাই মানুষ টাকা দিয়ে খায় না, কথা বলেন না। তা তুমি 2 নাম্বার তেল দিয়ে ভাজো কেন? 6 দিন আগে তেল দাও কেন? মানুষ তো টাকা দিচ্ছে, সমস্যা কি? তুমি 2 টাকা বাড়ায় নাও, মানুষকে ধোকা দাও কেন? ধোকা দিয়ে বাঁচতে পারছো? 10 বছরে যা কামাইছো এক রাইতে সব আগুন লেগে শেষ। হ্যাঁ, আল্লাহর নাই। আল্লাহ হেদায়েত দান করুন। আমরা বড় দুর্বল। আবার যেই বাজার দিয়া জান্নাতে যাব, ওই বাজার বড় খারাপ। এরপর আবার 3 দল শয়তান আমার পেছনে টানে, যেন আগাইতে না পারি। মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান। এমত অবস্থায় সাহায্য ছাড়া চলার কোন রাস্তা নাই। এতক্ষণ আলোচনা কইরা এক প্রশ্নের জবাব দিলাম, এবার আবার প্রশ্নের জবাবটা আপনাদের থেকে নেই। প্রশ্ন কি ছিল? সাহায্য লাগবে কেন? এই কেনর জবাব এই মাত্র দিয়া মোটামুটি গুছাইছি। এবার আপনাদের অন্তর কি বলে, সাহায্য ছাড়া চলা যাবে? এইবার প্রশ্ন দ্বিতীয়টা, সাহায্য লাগবে ফাইনাল, তবে কার থেকে নিব এ নিয়ে এখন পরামর্শ।
আমি যদি জিগাই কার থেকে নিবেন, সবাই দুই হাতের সাথে পাও দুইটা আলগি দিয়ে কইব আল্লাহ থেকে নিব, কিন্তু এটা তাজা মিছা কথা। যদি মানুষ আসলে আল্লাহ থেকে সাহায্য নিত, এই দেশে কোনো সুদি এনজিও থাকতো না। নিমক হারামের গোষ্ঠী গরিবের 5000 টাকা ধার দিবে না, নাই। আর যদি কয় সুদে লাগাবি, কয় 50 দিব, ওর সাথে সাথে জুতা মারা যাইত। অভিশপ্ত মা বাবার সন্তান, আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মাখলুকাতের লানত সুদখোরের উপরে, ঘুষখোরের উপরে। ওরা আল্লাহর দুনিয়ার বড় দুশমন, ওরা ডাকাত, ওরা জালেম, ওরা 24 ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ করে। ওদের হজ কবুল হবে না, মাদ্রাসা বানাইলে সওয়াব নাই, মসজিদ বানাইলে সওয়াব নাই। ওরা যতবার মোনাজাত দিবে একটা মোনাজাত কবুল হবে না। আল্লাহ কয়, এই বেঈমান রেডি থাক, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করব। কোরআনের আয়াত সূরা বাকারা, তুই তোর মায়ের সাথে 24 ঘন্টা জিনার গুনাহ করবি, তোর সাইডা দেবো। এরকম সুদখোর নাই, গরিব না খায় মরে, 5000 টাকা দাম দিবে না, সুদে লাগাবি 50 দেব। এরপরে কিস্তি আদায় না করতে পারলে এবার জানাজার খাটের সামনে যায় খাড়াইছি, কিস্তি না দিয়া লাশ কবরে নিবি না। আল্লাহ হেদায়াত দান করে। বয়ান তো হচ্ছে, কাজে লাগে না কেন? শিয়ালের হাতে মুরগি। আল্লাহ হেদায়াত দান করে। কষ্ট হইতেছে, তাহলে সাহায্য লাগবে, লাগবে না? এখন প্রশ্ন কার থেকে নিবে? এই তালে তালে মিলাই দিবেন আল্লাহরে না, আপনার আল্লাহ বিবেক দিছে, বিবেকরে জিজ্ঞান আসলে কার থেকে নেওয়া যায়। সেক্ষেত্রে অল্প কথায় আমি দোয়ার দিকে যাচ্ছি, খুব সংক্ষেপে বুঝাচ্ছি। তিনটা দুর্বলতা যার নাই তার কাছে সাহায্য চাওয়া জায়েজ। যার মধ্যে কয়টা দুর্বলতা নাই? তিনটা। এক, যার পিছনে টান নাই। দুই, যার অভাব নাই। তিন, যার কোনো স্বার্থ নেই। এবার দুনিয়াতে একটা মানুষ, এই উঠো কেন, শেষ সময় মোনাজাতটা দিব আর 5-10 মিনিটের মধ্যেই, ডিস্টার্ব করো না বাবা, আর 10 মিনিট ধৈর্য হবে না? বয়ান চলে ধৈর্য।
যার পেছনে টান নাই, দেখেন তো দুনিয়াতে এমন একটা মানুষ পাবেননি যার পেছনে টান নাই। আছে? পৃথিবীতে একটা মানুষও নাই। ও যত সামনে আগাইতে চায়, ম্যাডাম কয় দেও, আম্মা কয় দেও, বাবাই কয় দাও, ছেলে কয় দাও, মেয়ে কয় দাও, দেও দেও দাও দাও, দিতে দিতে আমি সামনে আগাইতে পারি না, পেছনে টান। জমিনে এমন একটা মানুষ নাই যার পেছনে টান নাই। বুঝেন বাংলা বুঝেন? দুই নাম্বারে যার অভাব নাই, বলেন এই জমিনে কোন হিসাবের অভাব নাই? কথা কন না, আছে কোন পীর? মিয়া হিসাব মুড়িদেরটা খাইয়া অট্টালিকা বানাইছে, স্বর্ণমহল। এখন মুড়িদের কয় এর একটা ফ্ল্যাট নিলে জান্নাত রেডি। আমি বানায় কই না, যাই না হই না, দলিল সহ কই। তা আমার এত কিছু দরকার নাই, হালকা বলছি কেন? হেদায়েতের নিয়তে বয়ান করছি, আমার কাউরে আঘাত করা উদ্দেশ্য না। জমিনে এমন একটা মানুষ নাই যার অভাব নাই, বরং আমি বলি যে যত টাকাওয়ালা তার অভাব তত বেশি। দুনিয়া টাকা যার বেশি তার অভাব বেশি। রিক্সাওয়ালা রিক্সা যাইতেছে, নষ্ট হয়ে গেছে, 1.5 কিলোমিটার হাইটা গিয়া চাউল মাথায় লয়া ঘরে, বড় লোক পঙ্গু। পাজারো গাড়িতে বইছে, ড্রাইভার কয় স্যার পাওয়ার নাই, গাড়ি এখন কি করুম, হসপিটালে নেওয়া লাগবে, দূর কত? কয় 10 কিলো। বড় লোক সামনেও যেতে পারবে না, পেছনেও যেতে পারবে না। বড় লোক পাঁচতলা সুন্দর বিল্ডিং সুন্দর রাখে, কাজের লোকেরা গরিব, ওরা যদি বাথরুম পরিষ্কার করে না দেয়, টাইলস মোজাইক যদি পরিষ্কার করে না দেয়, বড় লোকের পাঁচতলা বিল্ডিং এক সপ্তাহে গরুর গোয়াল ঘর হয়ে যাবে। খানাটাও ফাঁকায় দেয় কাজের মানুষ। এমন সান কপাল, আপন বউয়ের হাতের পাক কপালে নেই, কারণ চৌধুরী বংশের মাইয়া তো, এ আগুনের কাছে গেলে চেহারা ঝলসে যাবে। বিউটি পার্লার থেকে ডেলি সাজগুজ করে আসে। আবার যাও একটু অর্ডার মর্ডার দিব, ওই যে খাইছে যৌতুক, অর্ডার দেওয়ার উপায় নেই। বুঝেননি কিছু? হ্যাঁ, তা কে পাকায় খাওয়াইব? কাজের মাইয়া, যেটা ঠিক মতো এস্তেঞ্জা থেকে পরিচ্ছন্ন হয় না। আহ, অথচ মানুষের ইবাদত কবুলিয়তের এক নাম্বার শর্ত পবিত্র রিজিক পেটে আসতে হবে, না ইবাদত কবুল হবে না। কয়জনের বউ রান্না করে স্বামীরে খাওয়ায়, এটাও তো কপাল, এটাও কি কপাল। যেই ঘরের বউ সংসারের কাজ করে, আল্লাহর কসম, ওই সংসার দিন দিন উজ্জ্বল হবে, রিজিক বাড়বে, মহব্বত বাড়বে, আদর্শ সন্তান ওই সংসারে আসবে। আর সুদের টাকা খাইয়ে যদি সংসার চালায়, ওই ঘরের সন্তান কোনদিন মা বাবার খেদমত করবে না। ওই বাবার উপরে ধিক্কার, যেই বাবা নিজেও হারাম খায়, অবুঝ শিশুটার রক্তটারেও হারাম খাওয়াইয়া নাপাক বানায়, ও বাবার কপালে ধিক্কার। আল্লাহ হেদায়েত দান করুন। কত মানুষ কান্দে, হুজুর ফজরের নামাজটা দিল নরম হইছে, মসজিদে যাব, কিন্তু কপাল খারাপ, বাড়ির মালিক আমগো গেট খোলার চাবি দেয় না। আছে না ভাই? তোর বিল্ডিং এ আগুন লাগবে না কাঠটা লাগবে? ও নিজে যখন তখন খুইলা বের হবে, বাধা নাই। নামাজি বান্দা ফজরে মসজিদে যাবে, গেটের তালা খোলার চাবি দেয় না। পারলে তুমি অন্য বিল্ডিং এ যাও, আমার গেট খোলা হবে না। অথচ বিল্ডিং করার উচিত ছিল একজন দারোয়ান রাখবে আলাদা, তুই পাঁচ ওয়াক্ত নামাজে সবাই রে ডাকবি, সবাই নামাজে যাবে। আর আমার বিল্ডিং এর ভাড়াটিয়ারা যদি নামাজ পড়ে, পর্দা করে, কোরআন পড়ে, আমার বিল্ডিং এর মতো শান্তির বিল্ডিং এই দুনিয়ার হবে না। এই দুনিয়ার জমিনে রাষ্ট্র চালাইছেন বাদশা হারুন রশিদ, নাম শুনছেন? কত বড় বাদশা, আবার তার স্ত্রীর নাম কি? জুবায়েদা খাতুন। কত বড় রাষ্ট্রপতি, একদিকে রাষ্ট্র চালায়, অন্যদিকে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় বাদশা হারুন রশিদ, বুজুর্গ মানুষ। তার স্ত্রী জুবায়েদা কোরআনে হাফেজা। এই জুবায়েদার খেদমতে 100 মহিলা কাজ করে, 100 নারী কাজ করে, কাজের নারী, কিন্তু সব নারীরা কোরআনের হাফেজা। জুবায়েদা খাতুন কয়, আমি এমন শিডিউল কইরা দিছি, এক একজন নারী কোরআন পড়বি, এরপরে কাজ করবি। ভাগ কইরা এমন ভাবে দিছে, তুমি 1 ঘন্টা কোরআন পড়া কাজে যাও, আর একজনে কোরআন পড়ো, তুমি 1 ঘন্টা পরে কাজে যাও, আর একজনে কোরআন পড়বা। এইভাবে জুবায়েদা 100 নারীকে কোরআনের সিস্টেম লাগায় দিছে, টাইম ভাগ কইরা। জুবায়েদা কয়, আমি চাই আমার ঘরের থেকে যেন 24টা ঘন্টাই কোরআনের আওয়াজ বের হয়।
আর আমরা আম্মা জানেরা কি করে, স্বামী অফিসে গেছে, হেও আর এক অফিসে গেছে। স্বামী গেছে সামনের দরজা দিয়া, ম্যাডাম গেছে পেছনের দরজা দিয়া। স্বামী বেচারা খুশি, কই ঘুরতে গেছি, ঘুরতে ওই ঘুরে ফিরে টাইম মতো আইও, কি লাগবে বলো নিয়ে আসবো। এই দুনিয়ার সংসার না সন্তানের লালন পালন করে, না কোনো মায়া আছে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা তো কত দামি নারী জানেন না, নিজের সম্মান যদি নিজে ধরে রাখতে না পারেন কেউ সম্মান দিবে না রে মা। আপনারা তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনারা তো আলেমের মা, হাফেজ কোরআনের মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, আপনার গর্ভ থেকেই তো এ জমিনে বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আছে, আদর্শ সন্তান কবি নজরুল আছে, আদর্শ সন্তান জুনায়েদ বাগদাদি, আদর্শ সন্তান বড় পীর আব্দুল কাদের জিলানী। ও আম্মা জানেরা, আপনি কি পারেন না একটা ভালো আদর্শবান ডাক্তারের মা হইয়া কবরে যাবেন? ওরে ডাক্তার তো আছে, তবে তাসলিমার মতো ডাক্তার এ জাতি চায় না। প্রফেসর তো আছে, তবে আহমদ শরীফ ঢাকা কলেজের নাস্তিক প্রফেসরের মতো কোন প্রফেসরের জাতি চায় না। জাতি ডাক্তার চায়, ডাকাত চায় না। জাতি প্রফেসর চায়, নাস্তিক চায় না। ঠিক কি না বলো? এরে আম্মা জান, আপনি একটা আদর্শ ডাক্তার এই জমিনে উপহার দিয়ে যান। আপনার সন্তানকে এমন আদর্শ দিবেন, সন্তান যেন মোবাইলে চরিত্র বিক্রি না করে। জীবনের অমূল্য সম্পদ হলো চরিত্র। আপনার সন্তান যেন কারো সাথে বেয়াদবি না করে, আলেমের বদদোয়া না নেয়, মুরব্বীদের বদদোয়া না নেয়। খবরদার, আপনার সন্তান যেন শিক্ষকের সাথে বেয়াদবি করে বদদোয়া দিয়া মইরা না যায়, কখনো যেন মা বাবার সাথে খারাপ আচরণ না করে। এমন ভাবে যদি শিক্ষা দিয়ে আদর্শ দিয়ে একটা ডাক্তার বানায় যান, আপনার জীবন বড় ধন্য। ওই ডাক্তারি করতে গিয়া কোরআন পইরা পইরা মা বাবার জন্য দোয়া করবে, আজান হলে মসজিদে চলে যাবে, আলেমদের দোয়া নিবে, আলেমদের পরামর্শ নিয়ে চলবে। এমন একজন ইঞ্জিনিয়ার বানায় যান আম্মা, একজন আপনি আদর্শ প্রফেসর বানায় যান। আপনার মতো কত মহিলা এখনো আছে নামাজ ছাড়ে না, পর্দা ছাড়া চলে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না এবং স্বামীর মাল নষ্ট করে না, আমানত রক্ষা করে চলে। আম্মা যান, আপনি কেন পারেন না? আপনি যদি আদর্শ নিয়ে চলতেন, নামাজ পড়তেন, স্বামীর জন্য দোয়া করতেন, দেখতেন আপনার স্বামী আপনার আশেখা হয়ে যাইত।
আপনার স্বামীকে যদি বুঝাইতেন, স্বামী আমার মা বাবার আদর চাইয়া তোমার ঘরে আছি, না খাইয়া থাকলেও আছি, খাইয়া থাকলেও আছি, তবে আমার জীবনের একটা দাবি, কোনোদিন হারাম টাকা ঘরে আনবা না, অবৈধ টাকা ঘরে আনবা না। আমাদের সংসারে অবৈধ টাকা আইনা সংসার না পাক করব না, আমার ঘরে অবৈধ টাকা দিয়া সন্তানের রক্ত না পাক করব না, আমার ঘরে অবৈধ টাকার খানা দিয়া আমার রক্ত না পাক করব না। আমার প্রত্যেকটা মা যদি স্বামীকে ঠান্ডা মাথায় হাসি মুখে বুঝাইতে, কোন স্বামী হারাম আর অবৈধ টাকা ঘরে নিতে পারত না। আম্মা জান, আপনার দ্বারা সম্ভব। আপনি চাইলেই তো স্বামীর একটু দিনের পথে আনতে পারেন। নামাজের কথা বললে কত স্বামীর আমার কাছে একটু শুকুর আদায় করে, হুজুর আমি জনমের খারাপ, নামাজ নাই, রোজা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ একটা বিবি আমাকে দিছে, আজান হলেই নামাজে দাঁড়ায়, কোরআন তেলাওয়াত করে, কোনদিন আমার কাছে কিছু চায় না, আমার জন্য দোয়া করে। আল্লাহ একটা ভালো স্ত্রী মিলাইছে, হুজুর দোয়া কইরেন আমিও জানো আমার স্ত্রীর হক আদায় করতে পারি। বলে না, অভাব নাই। ও পর্দার আড়ালের আম্মা জান, একটা ভালো সন্তান হওয়ার জন্য, বানানোর জন্য আপনাকে আদর্শ ভালো হতে হবে। ও স্বামী বাবা, ও মুরব্বী বাবারা, আপনাদেরও ভালো হতে হবে। একজন ভালো মা ঘরে চাইলে নিজের আদর্শ ভালো লাগবে। আপনি যদি আদর্শ আর চরিত্র নষ্ট করেন, আপনার ঘরে ভালো চরিত্রের নারী আসবেই না। আর খবিসাতুল লিল খবিসিন, ওরে খবিসের সাথে খবিস আসবে। তোমার সাথে এক মাইয়া কোরআন কসম খেয়েছি, আমি কি ওই মাইয়ার সিরিয়াল কত? হুজুর এটা কেমনে কমু? আমি কি তোর সিরিয়াল যত, ওই মাইয়ার সিরিয়াল তত। তুই কয় মাইয়ার জীবন খাইয়া এরপর এটারে ধরছো? কয় সাইড দেখ, ওই মাইয়াও তিন স্বামী খাইয়া তোর 4 নম্বরে ধরছো। ডানা কাটা পরি পাইছো, তোর গোষ্ঠী শুদ্ধা কাটতে দিয়ে কইবে আমার ডানা কাটাই দেখ। কি ডানা কাটা পরি ঘরে আনছো, আইয়াই কয় তোর বাপের ডানা ভালো না কাঠ। ঘরে ঢুইকাই কয় তোর মা আমার শাশুড়ির ডানা ভালো না কেটে দে। কয় কি করবো? কয় ঢাকার শহরে ফেলাট ল। ঢাকার শহরে ফেলাট লইয়া স্বামী আর স্ত্রী থাকে, দুইজনে দুদিকে দৌড়ায়। কিছুদিন পর স্বামীরে ফকিন্নি বানাইয়া এবার কয় তোর ডানাও খারাপ, আমি হিজরত করলাম। ঠিক নি? হাসোকা, আমি খুশির কথা কইছি না জুতার বাড়ির কথা কইছি? তুই ওই পথে আছো, তোর লজ্জা করে না আবার হাসো? তোর কপালে এরকম একটা পড়লে তোর দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। কিন্তু জীবনে যদি কিছু কইরা তওবা কর আর আল্লাহর আল্লাহ। বিয়ে যদি কপালে থাকে তো একটা গরিবের মাইয়ে দিও, নামাজি, মা ভালো। গরু কিনতে গেছে দুধ খাইবে, এখন জিগা এই গরুটায় দুধ দেয়, মায়ে দিত কয় কেজি?
মায়ে দিত 20 কেজি, তাহলে মায়ে যদি 20 কেজি দেয়, বাচ্চায় অন্তত 15 দিবে। গাভীর দুধ খাইতে গিয়া মায়ের খবর নিলি, কিন্তু যে ভাইয়া তোর আপন জীবনটারে সাজাবে, মইরা গেলে এই সংসার ইতিহাস হয়ে থাকবে। ওই সময় বিয়ার সময় একবারও জিগাইলা না ওর মা পর্দা করেনি, নামাজ পড়েনি, একবারও জিগাইলা না। এই জন্যই তো কপাল বড় খারাপ। ও যুবক, এখনো সময় আছে, তওবা করো। তোমার মতো যুবক, আমি যে এতক্ষণ চিল্লাইতেছি একবারও কিন্তু বলি নাই হুজুর হ, স্কুলে তালা মার, মাদ্রাসায় যা, একবারও বলি নাই। বরং চাকরিজীবীকে ধন্যবাদ দিয়া বলি, চাকরি কইরা জান্নাতের পথ খুঁজো। চাকরি কইরা জান্নাত পাওয়ার রাস্তা নাই, হুজুর হওয়া লাগবে। ব্যবসা করো, ব্যবসার লাইনে জান্নাতের পথ খুঁজো। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, জান্নাতের পথ খুঁজো। তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা ব্যবসা চাকরি করে লেখাপড়া করে, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি, তুমি কেন পারো না রে বাবা? রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহর কাছে মনে মনে অঙ্গীকার করো, আল্লাহ জীবনে তো মনের ঝাল মিটায় গুনাহ কম করি নাই, নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, আড্ডা দিলাম, পার্কে গেলাম, মা বাবার সাথে বেয়াদবি করলাম, আজকে থেকে তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া পাঁচ বেলার নামাজ পড়বো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, গভীর রাত, সব বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজাগুলো খোলা। আমরা গুনার বোঝা নিয়ে তওবার নিয়ত করে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, মুরব্বী শিক্ষকদের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলবো।
আমাদের তওবা কবুল করেন, গুনাহ মাফ করে দেন, মা বোনদের কবুল করে আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের হেদায়েতের দৌলত দান করেন, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, প্রত্যেকটা সন্তানকে মা বাবার বাধ্যগত আদবওয়ালা সন্তান বানায় দেন, প্রত্যেকটা ছাত্রকে শিক্ষকের বাধ্যগত আদবওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে দেশকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদের পর্দানিশি বানায় দেন। আয় আল্লাহ, সবার চাকরি ব্যবসা কামাই রুজিতে হালাল ভাবে বরকত দান করেন, নবীজির সুন্নাতওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই মাহফিল কবুল করেন, মাদ্রাসা কবুল করেন, দান সদকা কবুল করেন। দয়ার মালিক, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে কুদরতের দ্বারা হেফাজত করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন, এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায় দেন, মুখালিফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, মিথ্যা মামলা থেকে ইজ্জতের সাথে কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেন। ও আল্লাহ, আমাদের মধ্য থেকে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এই ময়দানে কারাই এতিম। মোনাজাতের পরে বাসায় গিয়ে অনেকে মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে, দরজা খুলবে। আপনার কিছু গোলাম আছে জীবনে আর কোনোদিন আব্বু বলে ডাক দিতে পারবে না, আম্মু বলে ডাক দিতে পারবে না। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়া আমাদের দয়া করে। গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। মা বাবা যার নাই সবাইকে জান্নাত দান করেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন, সুন্নতের মধ্যে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, দ্বীনের খাদেম বানায় দেন, উলামায়ে কেরামের মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন, আমিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।